বন্ধুরা, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় যে সমস্ত প্রাচীন শিব মন্দিরগুলো রয়েছে তার মধ্যে কুশমন্ডি ব্লকের বেতাহার গ্রামের নরবড়িয়া শিব মন্দির অন্যতম। আর প্রতি বছরের ন্যায় এবছরও গোটা শ্রাবণমাস জুড়ে এখানে চলছে মেলা ও বাবার বিশেষ পুজো, কারণ এই শ্রাবণমাস হলো মহাদেবের মাস। তো আমিও সেদিন চলে গিয়েছিলাম ভোলে বাবার দর্শনে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় এখানে। প্রতি বছর শ্রাবণমাস ও শিবরাত্রিতে ভক্তদের ভিড় এখানে উপচে পড়ে, কারণ সকলের বিশ্বাস প্রাচীনত্বের সাথে এই শিব মন্দির শিবলিঙ্গ নাকি খুব জাগ্রত। এখানে মহাদেবের মূল মন্দির ছাড়াও শ্রীকৃষ্ণের নাট মন্দির, হনুমানজির মন্দির, মনসা গঙ্গা সহ আরও বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মন্দির রয়েছে, যেখানে ভক্তরা তাদের শ্রদ্ধার ফুল ও ভক্তি নিবেদন করে থাকেন। ভক্তি, বিশ্বাস, লোককথা ও ইতিহাসের এক সঙ্গমস্থল হল বেতাহার গ্রামের এই প্রাচীন শিব মন্দির। শুধু দক্ষিণ দিনাজপুর জেলা নয়, আশেপাশের বহু জেলা থেকে শিব ভক্তরা ছুটে আসেন প্রাচীন এই শিব মন্দিরে। তো চলো বন্ধুরা, এবার এই শিব মন্দিরের ইতিহাস জেনে নেই। গ্রামবাসীদের কাছ থেকে জানা যায় এই শিবলিঙ্গ আনুমানিক পাঁচশো বছর পুরনো। বর্তমান শিব মন্দিরের পাশেই রয়েছে টাঙ্গন নদী। বহু বছর আগেকার কথা, তখন টাঙ্গন নদীর দুধার দিয়ে ছিল গভীর জঙ্গল। স্থানীয় গ্রামবাসীরা সেই জঙ্গলে কাঠ সংগ্রহ করতে আসতো কখনো কখনো। এই রকমই একদিন গ্রামের কিছু মানুষ টাঙ্গন নদীর পার্শ্ববর্তী জঙ্গলে কাঠ সংগ্রহ করতে এসে প্রাচীন বটগাছের শেকড়ের ভেতরে এই প্রাচীন শিবলিঙ্গটিকে দেখতে পায়। তখন তারা এই জায়গাটিকে পরিষ্কার করে এখানেই শিবলিঙ্গের পুজো শুরু করেন তারা। প্রতি বছর শ্রাবণমাস আর শিবরাত্রিতে হাজার হাজার ভক্ত ছুটে আসেন বাবার এই অদ্ভুত লিঙ্গের দর্শনে ও পুজো দিতে। আর ভক্তরা যেন সুষ্ঠু ও সুন্দরভাবে পুজো দিতে পারে ও দর্শন করতে পারে সেদিকটি বিশেষভাবে গুরুত্ব দেন এই পুজো কমিটি। তো বন্ধুরা, এখন আমি আছি ঠিক গর্ভগৃহের ভেতরে। দেখতেই পাচ্ছ বাবাকে কেন্দ্র করে ভক্তদের আগ্রহ উৎসাহ। তো চলো বন্ধুরা, এবার সেই প্রাচীন শিবলিঙ্গ দেখে নেই, তারপর আবার কিছু ইতিহাস জানবো। এই প্রাচীন শিবলিঙ্গ ও মন্দিরকে কেন্দ্র করে গ্রামবাসীদের কাছ থেকে শোনা যায় বিভিন্ন গল্প বা লৌকিক কথা। যেমন একটা সময় এই মন্দির সংলগ্ন এলাকা নাকি ছিল গভীর জঙ্গলাকীর্ণ, কোনো মানুষ এখানে একা আসতে ভয় পেত। শিবরাত্রিতে গ্রামবাসীরা দল বেঁধে জঙ্গলের হিংস্র পশুদের আক্রমণ থেকে রক্ষা পেতে মশাল ও অস্ত্র নিয়ে এখানে আসতেন শিবরাত্রি পালন করতে।
আবার জানা যায় বহু বছর আগে এক তান্ত্রিক নাকি এখানে এসেছিলেন এবং তন্ত্র সাধনার জন্য তিনি এই শিবলিঙ্গটিকে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু শত চেষ্টা করেও তিনি ব্যর্থ হন। তখন ক্রোধে সেই তান্ত্রিক এই শিবলিঙ্গ ও শিব মন্দিরে নাকি আগুন ধরিয়ে দিয়েছিলেন। এই মন্দিরকে কেন্দ্র করে এমনই অনেক গল্প আজও তোমরা শুনতে পাবে এই গ্রামে এলে বা এই মন্দিরে এলে। স্থানীয় বা এখানে আগত ভক্তদের মতানুযায়ী এই মন্দিরের শিবলিঙ্গ নাকি খুব জাগ্রত। যে সকল ভক্তরা এখানে আসেন বাবার দর্শনে, বাবা নাকি কাউকে নিরাশ করেন না। তাই যত দিন যাচ্ছে বেতাহার গ্রামের এই শিবলিঙ্গের মাহাত্ম্যের প্রচার ও এখানে আগত ভক্তদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শিশু থেকে বৃদ্ধ সব রকম বয়সের ভক্তদের ভিড় দেখতে পাবে এখানে, কারণ পবিত্র এই মাসে কেউই বাবার কৃপা লাভ থেকে বঞ্চিত থাকতে চান না। আর শ্রাবণের এই মহোৎসবকে কেন্দ্র করে বেতাহার গ্রামে এই শিব মন্দিরের পাশে টাঙ্গন নদীর দুধার দিয়ে বসে মেলা, আর পুরো এক মাস ধরে চলে এই মেলা। অনেকে তো আসেন শুধু মেলা দেখতে। তো বন্ধুরা, তোমরা এই শ্রাবণ মাসে কে কে এসেছিলে কুশমন্ডি ব্লকের বেতাহার গ্রামের এই নরবড়িয়া শিব মন্দিরে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনও আসেনি তারা অবশ্যই একবার আসতে পারো। আশা করি বাবা তোমাদের মনোবাঞ্ছা পূরণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলো না তোমরা।